ভাদ্র মাসের অমাবস্যা তিথি, সে রাতে আবির্ভাব ঘটেছিল এক ভীষণ দেবীর। তিনি অসীম ক্ষমতাশালিনী, একাই বধ করেছিলেন অসংখ্য অসুরকে। আপনি কি জানেন, শুম্ভ নিশুম্ভের মতো দুর্ধর্ষ অসুরদের ধ্বংস করেছিলেন যে দেবী, তিনি দেবী কৌশিকী। আবির্ভূত হয়েছিলেন এই অমাবস্যাতেই। এই রাতই তাই কৌশিকী অমাবস্যা। তন্ত্র সাধকদের মতে এদিন খুলে যায় স্বর্গ ও নরকের দ্বার, আর দেবীর করুণায় মেলে সিদ্ধি। বিশ্বাস করা হয় কৌশিকী অমাবস্যায় যদি ডাকেন মাকে, তিনি খালি হাতে ফেরান না। জীবনের সব অন্ধকার কেটে যায়। মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত আছে, শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর ব্রহ্মার কাছে বর লাভ করেছিল। কোনো পুরুষের হাতে কিছুতেই তাদের মৃত্যু হবে না, তাদের মৃত্যু হবে কেবল এক নারীর হাতে। বর পেয়ে তারা চণ্ডমুণ্ড রক্তবীজদের মতো দুর্ধর্ষ সেনাপতিদের জুটিয়ে বিরাট সেনাবাহিনী নিয়ে দখল করে ত্রিলোক। পাতাল ও মর্তে তাদের বাধা দেবার মতো কেউ ছিল না। অসুরদের আক্রমণে তখন দেবতারা দিশেহারা। দেবতারা অসহায় হয়ে দেবী মহামায়ার স্তব করলে ভাদ্র মাসের অমাবস্যার রাতে আবির্ভূত হলেন দেবী কৌশিকী। চণ্ডমুণ্ড রক্তবীজ আর শেষে শুম্ভ নিশুম্ভকে বধ করে ত্রিলোককে মুক্তি দিলেন তিনি। তার আবির্ভাবের দিনটি কৌশিকী অমাবস্যা। কৌশিকী শব্দের আভিধানিক অর্থ আত্মাশক্তির রূপবিশেষ। দেবী কালিকার কৃষ্ণকায়া প্রকাশ, যে রূপে তিনি হলেন একা সেনা, একা অজেয়। তাই এই তিথি শুধু পুরাণ নয়, তন্ত্র সাধনারও মহামুহূর্ত। দিনটি তন্ত্র সাধকদের কাছে অতি গুরুত্বপূর্ণ। এই দিনটির সঙ্গে সাধক বামাখ্যাপার জীবনের গভীর যোগ রয়েছে। তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন বামাখ্যাপা। সেই ছিল ভাদ্র মাসের অমাবস্যা। মা তারা দর্শন দিয়েছিলেন তার প্রিয় সন্তানকে। তাই এই তিথি আজও তারাপীঠে তন্ত্র সাধনার শ্রেষ্ঠ সময় বলে মানা হয়। প্রচলিত বিশ্বাস, এই রাতে এক মুহূর্তের জন্য খুলে যায় স্বর্গ আর নরকের দ্বার। সেই যোগেই সিদ্ধি লাভ করেন সাধকরা। কেবল তন্ত্র সাধকরাই নয়, হাজারো ভক্তরা বিশ্বাস করেন এই রাতে মায়ের কাছে যা চাওয়া হয় মা পূর্ণ করেন। তাই কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মাতৃমন্দিরে ঢল নামে ভক্তের। এই বিশেষ দিনে ভক্তরা মা কালীর আরাধনা করেন। সারা রাত খোলা থাকে মন্দির, অনুষ্ঠিত হয় বিশেষ পুজো। তারাপীঠের মহাশ্মশানে ভক্ত সাধক মন্ত্রোচ্চারণে ভরে ওঠে রাত, যেন স্বয়ং মা তারা কৌশিকী রূপে এসে দাঁড়ান ভক্তের পাশে।
যে অমাবস্যায় অন্ধকারের বুক চিরে জন্ম নেন আলো, যে তিথিতে অসুর নিধন করে দেবী রক্ষা করেন ত্রিলোক, সেই রাত কেবল আধ্যাত্মিক শক্তির নয়, ভক্তিরও রাত। কৌশিকী অমাবস্যা আমাদের শেখায়, অন্ধকার যতই প্রবল হোক, মায়ের করুণায় আলো আসবেই জীবনে। অমাবস্যার অন্ধকার কি আসলেই ভয়ের, নাকি এই অন্ধকারই জন্ম দেয় আলোর শক্তির? আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও পৌরাণিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন Jiyo Bangla.